সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের এই বিশেষ আয়োজন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাড়ে আটটায় আমরা সময় দিয়েছিলাম, কিন্তু আমাদের অতিথি পান্না ভাই অনেক ক্লান্ত এবং ব্যস্ত, তারপরে সময় দিয়েছেন। আমরা এখন শুরু করলাম। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা সম্প্রতি জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে গিয়েছিলেন। সেখানে তিনি ভয়েস অফ আমেরিকার সঙ্গে একটা সাক্ষাৎকার দিয়েছেন। আঠারো মিনিটেরও বেশি সময়ের ওই সাক্ষাৎকারে অনেক বিষয়ে কথা হয়েছে। কথা হয়েছে বাংলাদেশের ইতিহাস নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে তার সাক্ষাৎ এবং পাকিস্তানের গণ বাংলাদেশের মুক্তিযুদ্ধে গণহত্যার বিষয়টি পাকিস্তান এখন পর্যন্ত স্বীকার করে না নেওয়া, এইসব বিষয় নিয়ে কথা হয়েছে। একটা বিষয় প্রধান উপদেষ্টা একদম পরিষ্কার করে বলেছেন যে এই গণঅভ্যুত্থানের প্রসঙ্গ নিয়ে, যে চব্বিশের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্ররা রিসেট বাটনে পুশ করেছে এবং তারা বলেছে অতীত নিশ্চিহ্ন হয়ে গেছে, অতীত নিয়ে আর কোনো কথা হবে না, এখন আমরা সামনের দিকে অগ্রসর হব গণঅভ্যুত্থানের বার্তা নিয়েই। এই বিষয় নিয়েই আমরা আজকে কথা বলবো। অতীত কি সত্যি সত্যি নিশ্চিহ্ন হয়ে গেল? বাংলাদেশের মুক্তিযুদ্ধ কি হয়নি? বাংলাদেশে যে একটা জনযুদ্ধ হলো, ত্রিশ লক্ষ মানুষ মারা গেল, যার উপর দাঁড়িয়ে বাংলাদেশের একটি সংবিধান হলো, বাংলাদেশের রাষ্ট্র আজকে তিপ্পান্ন বছর ধরে চলছে, সেই জায়গায় আজকে এসে সেই অতীত মুছে ফেলার কথা বলা হলো। এই বিষয়ে আমরা আজকে কথা বলবো এবং আমাদের এই বিষয়ে আলোচনার বিষয় হচ্ছে রিসেট বাটন পুশ করেছি, অতীত নিশ্চিহ্ন। আর এই বিষয়ে আলোচনায় যুক্ত হয়েছেন, সময় দিয়েছেন বিপুল টককে জেড আই খান পান্না, সিনিয়র আইনজীবী ও মানবাধিকার কর্মী। পান্না ভাই, আপনাকে স্বাগতম বিপুল টক অনুষ্ঠানে। সরাসরি আমরা একটা প্রশ্ন করতে চাই যে প্রধান উপদেষ্টা ভয়েস অফ আমেরিকা থেকে দেওয়া এক সাক্ষাৎকারে ভয়েস অফ আমেরিকার সিনিয়র সাংবাদিক আনিস আহমেদ সাক্ষাৎকারটি নিয়েছেন। তার এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন ছাত্ররা রিসেট বাটনে পুশ করেছে জুলাইয়ে, আগস্টে, সুতরাং অতীত নিশ্চিহ্ন হয়ে গেছে, অতীত নিয়ে কিসের টানাটানি?
হুম, তো কি
এই বিষয়ে আপনার বক্তব্যটা একটু শুনি, যে অতীত নিয়ে টানাটানি না করতে বলেছেন।
উনি, ওনার তো অতীত নাই, ওনার তো অতীত নাই। সেভেন্টি ওয়ানে ওনার কোনো অ্যাক্টিভিটি আমরা জানি না। সো সেভেন্টি ওয়ানের কোনো অ্যাক্টিভিটি নাই এবং পাঁচই আগস্টের প্ল্যান উনি চার বছর ধরে করছেন না পাঁচ বছর ধরে করছেন, we don't know. He is a conspirator. হইতে পারে সে নোবেল লরেটি, হতে পারে উনি পণ্ডিত ব্যক্তি, হতে পারে উনি জ্ঞানী, হতে পারে উনি শিক্ষক, হতে পারেন উনি অনেক কিছু, অনেক বড়, কিন্তু ওই কথার ভিতর থেকে ওনার যেটা বের হয় যে রিসেট বাটন চাপ দিছে, তো রিসেট বাটন কিন্তু আমরাও চাপতে পারি। আমরা যেরকম সেভেন্টি ওয়ানে রিসেট বাটন
সরি, আপনার ক্যামেরা চলে গেছে।
চাপ দিয়ে পাকিস্তানরে ওয়াশ আউট করিয়া বাংলাদেশ ক্রিয়েট করছি, সেভাবে রিসেট।
আবারও ক্যামেরা চলে গেছে,
হ্যাঁ না, ফোন আসে, ফোন একটু ধরো তো, বাসায় তোমার ফোন করো।
সরি, ফোন, আবার ক্যামেরা চলে গেছে।
না যাবে না, না তোমার ফোন করে বলল যে এই না করে এই নাম্বারে।
জি,
তো আমরা রিসেট বাটন চাপ দিতে পারি।
সেভেন্টি ওয়ানে।
আমাদের জেনারেশন থেকে এবং পরের জেনারেশন থেকেও, ফিউচারের জেনারেশন থেকেও ডক্টর ইউনূসের নাম মুছে যাবে, তাতে তার কিছু আসে যায় না। বেসিক্যালি তো উনি American citizen, so far our knowledge is concern. নরওয়ের সাথেও ওনার খুব ভালো সম্পর্ক, এদেশের সাথে না। এবং লেকচার টেকচার যা দিয়ে বেড়ানো ওই দেশেই দিয়ে বেড়ানো। তো দেখা যাক রিসেট বাটনে চাপাচাপির ভেতর থেকে উনি আমাদের ইতিহাস উল্টে দেবেন না আমরা ওনাদের ইতিহাস উল্টে দেব। আপনার মাধ্যমে আরেকটা কথা আমি বলি, উনি ছাত্র মারা গেছেন এটা যেমন বলছেন, সত্যি আমরা দুঃখিত, তার প্রতি আমাদের অবজ্ঞা নাই এই ছাত্রদের প্রতি। কিন্তু পাশাপাশি আমি আরেকটা কথা ক্লিয়ারলি বলি, পুলিশ কত মারা গেছে সেটাও আমরা জানতে চাই। পাঁচই আগস্টের পর থেকে পুলিশ কত মারা গেছে, কত আহত হয়েছে, সেটার একটা হিসাব আমরা জানতে চাই। একজন সিটিজেন অফ the Republic হিসাবে এইরকমের রিসেট বাটন চাইপা এই সব কিছু কিন্তু অতীত করা যাবে না। পুলিশ কতজন মারা গেছে এবং শিক্ষক কতজনকে পদত্যাগ করানো হয়েছে মব মব ট্রায়ালের ভেতর থেকে, মব ট্রায়ালও বলবো না, মব ভায়োলেন্সের ভেতর থেকে। এই তো শিক্ষা দিচ্ছেন উনি। এরকমের শিক্ষক যে উনি ঘাড় ধরে ছাত্রদের দ্বারা প্রধান শিক্ষক, প্রিন্সিপাল এদের ঘাড় ধরে বের করে দিতেছে। এই শিক্ষাটা উনি দিচ্ছেন, সেটাকে কন্ডেম করেন নাই। Being a teacher, Nobel laureate, আবার ওনাকে দিয়ে অনেক ব্যবসা হবে, গ্রামীণ ব্যবসা হবে, আরো কিছু ব্যবসা হইতে পারে, কিন্তু দেশ পরিচালনা হবে না, এটা গ্যারান্টেড। দেশের জন্য তিনি অপরিহার্য না, উনি এখন বর্জ্যতে পরিণত হয়েছেন, বর্জ্য।
সরি টু সে, উনি যদি রিসেট বাটন দিয়ে বত্রিশ নম্বর ইতিহাস মুছতে চান, বঙ্গবন্ধুর ইতিহাস মুছতে চান, একাত্তরের ইতিহাস মুছতে চান, তাহলে আমি বলতে বাধ্য হব উনি বাংলাদেশের অপ্রয়োজনীয় বর্জ্য। যে ইতিহাস মুছতে আসবে, একাত্তরের ইতিহাস অন্তত, সেটা টলারেবল না। এখনো আমরা বহুত মুক্তিযোদ্ধা বেঁচে আছি, হ্যাঁ, আমাদের ঘায়ে, আমাদের রক্তের বিনিময়ে স্বাধীনতা। উনি তো ছিলেন না, কোথায় ছিলেন? ওনাদের উপদেষ্টাদের অনেকের বয়স হয় না তখন, একজনের ছিল, উনি তো তখন চলে আসছেন ইস্ট পাকিস্তানে। তো যাই হোক, আমি এই ব্যাপারে খুব একটি করতে চাই না, কারণ কে কি বলল, উনি বললেন আর আমার লাভ দিতে হবে এমন কোনো কথা নাই।
না, রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় থেকে যদি তিনি একটা ইন্টারন্যাশনাল গণমাধ্যমে বলেন,
রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় উনি নাই, ওনাকে বসানো হয়েছে, উনি বলছেন যে ছাত্ররা তাকে বসাইছে। উনি তো জনগণের প্রতিনিধিত্ব করেন না, ছাত্রদের প্রতিনিধিত্ব করেন। কোন ছাত্রদের? যে ছাত্ররা ঘাড় ধরে তার শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে পদত্যাগ করেন, তাদের প্রতিনিধিত্ব করেন। আমার তো প্রতিনিধি না। ক্লিয়ার? অতএব ওনার জবাব দিয়ে একদিন করতে হবে, জবাব দিয়ে একদিন করতে হবে, দেশে থাক আর বিদেশে থাক।
এইটার মধ্যে একটা সংযোগ পান কিনা আপনারা, যে আমরা দেখলাম যে এগারো সেপ্টেম্বর প্রেস ক্লাবে মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালন হলো, তারপরে আবার এই পাকিস্তানের সঙ্গে আবার সম্পর্কটা পুনর্জন্ম লাভ করতেছে, এবং এইগুলার মধ্যে আপনারা কোন ধরনের সংযোগ পান কিনা? সংবিধান সংশোধন করা, সংশোধন না, সংবিধানকে পুনর্লিখন করা, সংবিধানকে পুনর্লিখন করা, এই যে আজকে উনি যেটা বললেন সাক্ষাৎকারে, এই সবগুলোর মধ্যে কি সংযোগ পান কিনা?
সংযোগ পাইয়া পাই আর না পাই, একটা জিনিস বুঝতে পারি, সেটা হলো যে আমার এক আমার এক ছোট ভাই বলেছিল যে অঙ্ক বুঝি আর না বুঝি, পয়সা যদি কম দেন সেইটা হিসাবটা বুঝি। তো সংযোগ আছে কি নাই এটা পরের বিষয়, কিন্তু একটা জিনিস বুঝে গেছি যে উনি বাংলাদেশের স্বাধীনতা একাত্তরের ইতিহাস এইটা ওনার কাছে সহ্য হয় না, অসহ্য। তার মানে বোধহয় ওনার অ্যাক্টিভিটি একাত্তরে কি ছিল সেটা একটু খুঁজে দেখতে হবে।
কোথায় ছিলেন, কি ছিল, তাই না? দেখতে দেখা দরকার। একাত্তর তো আমেরিকান অ্যাক্টিভিটি কি ছিল আমি জানি, আপনিও জানেন, দেশবাসীও জানে, তাই না? পাকিস্তানের অ্যাক্টিভিটি কি ছিল, ওনার এত পাকিস্তান প্রীতি কেন, মহব্বত কেন, সেটারও কারণ জানা দরকার। আমি তো বলি না যে ভারতের সাথে পীড়িত করো, আমি তো বলি না মায়ানমারের সাথে পীড়িত করো, কিন্তু ওনার এত পাকিস্তানি পীড়িত জাগলো কেন? সরি টু সে, আমার এই বিষয়টা নিয়ে আর ঘাটাঘাটি করেন না। আমি আমি বোধহয়
আমি সরি, আমি সরি, আমরা আসলে মানুষ জানতে চায়, শুনতে চায় আপনার বক্তব্য। এবং
মানুষ জানতে চায়, শুনতে চায়, শোনেন, লিবারেশন ওয়ার একাত্তর, তিরিশ লক্ষ মানুষের শহীদের রক্তের বিনিময়ে অর্জিত যে দেশের স্বাধীনতা, যে দেশের পতাকা, যে দেশের মানচিত্র, সেই দেশে দাঁড়িয়ে আপনি যদি এগুলোকে অপমান করতে চান, এটা নিয়ে তো তর্ক করা আমার সাজে না, তার সাজতে পারে, তার সাজতে পারে, আমার সাজে না।
তো এইরকম একজন লোক,
কারণ ওই জায়গায় আমি তার থেকে অনেক উপরে, আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে তার থেকে আমি অনেক উপরে। আমি এই জায়গায় অহংকারী, প্রচন্ড অহংকারী। ক্লিয়ার?
এই যে একটা জিনিস জানতেই চাই, আপনি বলছিলেন এই যে পরিবর্তনের কথা বলে আজকে আপনি প্রসঙ্গ তুলছিলেন যে শিক্ষকদের ঘাড় ধরে বের করে দেওয়া, প্রধান শিক্ষক, প্রিন্সিপাল তাদেরকে তাদেরকে মারধর করে বের করে দেওয়া, অপমান করে বের করে দেওয়া, এখনো তো সেই মব কিলিং চলছে সারা দেশ জুড়েই, প্রতিদিনই মব কিলিং এর কোন না কোনো ক্লিপ আমরা দেখতে পাই।
তো উনি কেন এগুলোর বিরুদ্ধে স্টেটমেন্ট দেন না?
এটা
শুধুমাত্র আইন উপদেষ্টা দেখলাম যে মব কিলিং এটা টলারেট করা হবে না, উনি তো একটাও কন্ডেম করেন না। এটা কি রাষ্ট্রের ভেতরে পড়ে না, না বাইরে পড়ে? পাঁচ পাঁচই আগস্টের আগে ছাত্র হত্যার হুকুম যদি শেখ হাসিনা দিয়ে থাকে, আমি বলবো যে তারপরের সব ঘটনার হুকুমদাতা কিন্তু থাকবেন ডক্টর yunus। ক্লিয়ার?
আপনি যখন এই জায়গায় বলেন হুকুমদাতা, উনি তো ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে বলেছেন যে এই আন্দোলনের মাস্টার মাইন্ডকে পরিচয় করে দিয়ে বলেছেন যে খুব সুপরিকল্পিতভাবে এই আন্দোলন হয়েছে এবং আমরা উনিশ সাল থেকে এই পরিকল্পনা করতে করতেই আজকে এই জায়গায় আসছি। এই সুপরিকল্পিত একটা আন্দোলনে এত লোক মারার দায় দায়িত্ব কে নিবে?
উনি নেবেন, উনি নেবেন। এখন তো লোকজন স্বীকার পাচ্ছে যে শিবিরের লোক ছাত্রলীগে ঢুকছে, স্বীকার পাচ্ছে তো, তাহলে সেই শিবিরই তো হত্যাকাণ্ড করেছে।
ছাত্রলীগের নাম নিয়ে বদনাম হয়েছে ছাত্রলীগের, কার কারবার করছে শিবির। এখনো দেখেন আপনি সব জায়গায়, হ্যাঁ, ট্রাইব্যুনালে শিবির, ওই কি ওই ইসে শিবির, ওই কি নাম
বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়
না বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ে তো আনছে শিবির, সব জায়গায় শিবিরের একটা ই। তো আমি দেখি বিএনপির রোলটা কি হয়, বিএনপির রোলটা কি হয়, ওয়েট করেন, দেখেন কতটুকু টলারেট করে।
এখন পর্যন্ত বিএনপির ভূমিকা তো এই জায়গায় খুবই চুপ মনে হচ্ছে, নীরব।
না না, চুপ মানে কি, তার প্রতি তো সমর্থন নাই এখন। অতি শীঘ্র নির্বাচন দিক, বুঝে যাবে।
এখন তো সব জায়গায় জামাত নেতৃত্ব দিচ্ছে, সরকার, অনেকেই বলেন সরকার জামাত পরিচালনা করছে,
ওকে নির্বাচন দিক না, দেখা যাক কারা গভর্নমেন্ট ফর্ম করে। আমি বলি না যে আওয়ামী লীগ ফর্ম করবে, আওয়ামী লীগ ফর্ম না করলেও জামাত করতে পারবে না, করবে বিএনপি।
কিন্তু সংস্কারের আগে তো নির্বাচন হওয়ার কোনো সংস্কারের আগে তো নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা দেখি না।
ওকে, কিসের সংস্কার? ওইটা পার্লামেন্টে যদি রেটিফাই না করে, সংস্কার সংস্কার, উনি এক সংস্কারক আসছেন, রিফর্মিস্ট, রিফর্ম করতে আসছেন, অবতার অবতীর্ণ হয়েছেন, not at all. খুব অফেন্সিভ কথা ওইটা বলছেন উনি, যে রিসেট বাটন,
এবং খুবই ইন্টারেস্ট খুবই ইন্টারেস্টিং একটা বিষয়,
ওনার দুঃখ প্রকাশ করা উচিত। কতখানি প্রতিহিংসা পরায়ণ সেটা বুঝে গেছে এই একটা কথাতেই।
আমি একটু আপনাকে যদি ধরে দেই, উনি এবং না উনি না উনি নিজে নিজে ছাত্রদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন কথাটা, যে ছাত্ররা বলছে তারা রিসেট বাটনে পুশ করছে, সুতরাং অতীত সব মুছে গেছে, কিচ্ছু নাই, পনেরো আগস্টের মৃত্যুবার্ষিকী পালন করতে দেওয়া হয়নি, এই প্রশ্নের জবাবে এই কথাগুলোই উনি বলছেন, টোটালি অতীত নাই।
না, আমার ধরাই দেওয়ার দরকার নাই, প্লিজ। খুব চমৎকার, bravo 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 doctor Yunus. কারো শোক দিবস পালন করতে দেয় নাই, ব্রাভো, চমৎকার। এই ধরনের না হইলে পরে কি নেতৃত্ব হয়? এতখানি প্রতিহিংসা পরায়ণ না হইলে পরে কি নেতৃত্ব হয়? তৈমুর লংরেও হার মানাই দিচ্ছেন, হালাকু খানরেও হার মানাই দিচ্ছেন।
আহ অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জেড আই খান পান্না ভাই, আপনাকে অত্যন্ত মূল্যবান কথা বলেন এবং মূল্যবান সময় দিলেন।
প্লিজ, ধন্যবাদ।
খুব স্বল্প সময় কিন্তু লোকজন মনোযোগ দিয়ে শুনছিলেন।
আমি খুবই খুবই এটা দুঃখিত দুঃখিত যে তার মতো লোক এইভাবে কথা বলবে, তাও ভয়েস অফ আমেরিকায়, এটা অকল্পনীয়। এত সুশিক্ষিত, স্বশিক্ষিত, সুশিক্ষিত, হুম, তার থিওরি সব জায়গায় একশো একশো সতেরোটা না কতটা ইউনিভার্সিটিতে চলতেছে, সামাজিক ব্যবসা। তো আমরা তো ওই তুলনায় কিছুই না, চুনোপুটি। তবে আমরা মুক্তিযোদ্ধা, যেটা উনি হাজারবার চেষ্টা করলে হবে না। উনি ওই রকমের খেলাইতে পারবেন চার বছর বসে একটা গভর্নমেন্টের বিরুদ্ধে গোপনে গোপনে। আমরা গোপনে খেলি নাই, আমরা প্রকাশ্যেই যুদ্ধে নামছি। ওকে, ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানাবার জন্য।
জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
এবং এই রকমের একটা এই রকমের একটা কি বলবো যে না, এরকমের একটা মানে বিচ্ছিরি সাবজেক্ট নিয়ে আলোচনা করা আমার কাছে খুব ই মনে হয় না।
ইস্যু ইস্যুতে
হালাকু খানরে নিয়ে আমি কেন আলাপ করব? তৈমুর লংকে নিয়ে আমি কেন আলাপ করব? তার চরিত্র তো আমি ই করতে চাই না। ইয়াজিদকে নিয়ে যেমন আমরা চাই না, তাই না? তো সেই রকমের তাকে নিয়েও চাই না। ধন্যবাদ,
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যারা দেখছিলেন, যারা দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অন্তত দুইশোরও বেশি কমেন্ট করেছেন অনেকে, আমরা কমেন্ট পড়ার সময় নেই, পান্না ভাইকে ছাড়তে হবে, সারাদিন ক্লান্ত উনি এবং এখনো চেম্বারে। আবারও কৃতজ্ঞতা জানিয়ে এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। পান্না ভাই, নিশ্চয়ই আগামীতে আপনাকে আবারও পাবো অন্য কোনো আলোচনায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, শুভরাত্রি।
শুভরাত্রি।